আসসালামু আলাইকুম। বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, এই ধরনের বক্তব্য দিচ্ছে ভারত, ভারতের কিছু মিডিয়া। তারা ভুলভাবে বাংলাদেশের এই ঘটনাকে উপস্থাপনা করে তারা কিছু অর্জন করতে চাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আপনারা জানেন যে এই বাংলাদেশে নাকি হিন্দুদের উপরে হামলা হচ্ছে, বাড়িঘরে হামলা হচ্ছে, তাদের বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে। হ্যাঁ, তো এইটা নিয়ে ভারত একটা মিথ্যে স্টেটমেন্ট দিয়েছে তারা অফিসিয়ালভাবে, যে বাংলাদেশে এইগুলো বন্ধ করার জন্য বা এসব ইটি এই মানে একটা অভিযোগ তুলেছে তারা। তো ভারত মানে যেটাই বলছে এইটার কোনো পাত্তাই দিচ্ছে না বাংলাদেশ। মানে কেন তাদেরকে পাত্তা দিতে হবে? মানে ওরা কারা? যারা রাষ্ট্রবিরোধী কাজ করে, যারা দেশ বিরোধী কাজ করে, তাদের সমর্থন করছে ভারত। আর তাদেরকে সমর্থন করে ভারত বিবৃতি দিচ্ছে বাংলাদেশের কে একটা অভিযুক্ত করার জন্য। তারা এই ধরনের বিবৃতি দিয়েছে এবং এই বিবৃতির জবাবে বাংলাদেশের পক্ষ থেকে পাল্টা বিবৃতি দেওয়া হয়েছে, পাল্টা জবাব দেওয়া হয়েছে। বলা হয়েছে যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের পক্ষ থেকে যেটা বলা হয়েছে, বাংলাদেশের মানুষ সকল ধর্মের লোকেরা তাদের ধর্ম পালন করছে, তাদের ধর্মে কোনো ধরনের বাধা দেওয়া হচ্ছে না, কোনো ধরনের সহিংসতা হচ্ছে না, কারো বাড়িতে কোনো হামলা হচ্ছে না। যেসব হামলা হয়েছিল এটা পলিটেকনিকভাবে হয়েছে, এটা রাজনৈতিকভাবে তারা স্বৈরশাসকের সময় বিভিন্ন ধরনের রাজনীতির সাথে জড়িত হয়ে তারা দেশের বিরুদ্ধে কাজ করেছিল, সেটার পরিপ্রেক্ষিতে হয়েছে এবং সেটার বিচারও হচ্ছে এবং সেটা বিচার বাংলাদেশ সরকার করছেন। এবং সাইফুল ইসলাম নামের একজন আইনজীবীকে গতকালকের নৃশংসভাবে হত্যা করেছে এই উগ্রবাদী হিন্দুদের যে জঙ্গি শাখা ইসকন, সেই ইসকনের নেতাকর্মীরা তাকে নৃশংসভাবে হত্যা করেছে। সেই ভিডিও আমরা দেখেছি, এই কিছুক্ষণ আগে আমরা সেই ভিডিওটা দেখলাম। কি নির্মম, মানে এরা মানে একটা মুসলিম রাষ্ট্রে থেকে এরা একজন মুসলিম আইনজীবীকে তারা হত্যা করে।
এরপর যে ভারতে এটাই প্রচার করা তারা করছে যে চিন্ময় কৃষ্ণের আইনজীবীকে নাকি পিটিয়ে হত্যা করেছে, এই ধরনের মিথ্যে প্রচার করা হচ্ছে। অথচ তিনি একজন রাষ্ট্রের রাষ্ট্রীয় আইনজীবী। এই আইনজীবীকে যে মেরেছে এই ব্যাপারে কিন্তু ভারতের কোনো ধরনের মন্তব্য নেই, কারণ হিন্দুরা মেরেছে এই কারণে কোনো মন্তব্য তাদের পক্ষ থেকে আসে নাই এবং তারা এই ব্যাপারে কোনো ধরনের প্রতিবাদী, কোনো ধরনের এইটা উদ্বেগ, এই ধরনের তারা কোনো ধরনের মন্তব্য তারা করবে না। তারা করবে কোনটা, সেটা অসত্য, যেটা বাংলাদেশে হচ্ছে না সেটা বাংলাদেশের উপরে চাপিয়ে দিয়ে তারা ওই স্বৈরশাসক শেখ হাসিনাকে বসানোর জন্য বসাবে এবং তারা আবার এক ধরনের ফায়দা হাসিল করার জন্য তারা এই ধরনের পরিকল্পনা তারা নিচ্ছে। কিন্তু বাংলাদেশের যিনি সরকার আছেন, আমি তাকে ধন্যবাদ জানাই, ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই যে আপনি পাল্টা জবাব দিয়েছেন, অর্থাৎ ভারতের কোনো আগ্রাসন বাংলাদেশ মেনে নেবে না। আর তাকে হিন্দু, বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে হিন্দুদের নেতা হিসেবে গ্রেফতার করা হয়নি, তাকে তিনি অপরাধ করেছেন, তিনি যে ধরনের কাজ করেছেন, কেউ যদি অপরাধী হয় সে যত বড় নেতা হোক, যত বড় লিডার হোক, আইন সবার জন্য সমান। সে অপরাধ করেছে, সে যদি অনেক বড় লিডার হয় তাহলে কি তাকে ছেড়ে দেবে? তার বিচার করবে না? হ্যাঁ, তার বিচার করতে হবে না, তাকে ছেড়ে দিতে হবে? বাংলাদেশ এই সিস্টেম নেই, এই সিস্টেম ভারতে থাকতে পারে। ভারতের হিন্দুরা মুসলমানদের মসজিদে হামলা করছে, তারা মন্দির দাবি করছে, মুসলমানের মসজিদের ভিতরে বলছে যেটা আগে মন্দির ছিল। প্রত্যেকটা বিভিন্ন জায়গায় জায়গায়, প্রত্যেকটা জায়গায় যোগীর রাজ্য তো এটা রাজ্য না, এটা তো হয়ে গিয়েছে একটা জঙ্গি রাজ্য হয়ে গেছে। যোগীর যে রাজ্য উত্তরপ্রদেশ, এটা তো রাজ্য নেই, এটা হয়ে গেছে একটা শ্মশান রাজ্য, বুঝছেন? এখানে কেউ নিরাপদ নয়, এখানে কেউ নিরাপদ নয়। সেই যোগীর রাজ্য যে সমর্থক রয়েছে তারা এই চট্টগ্রামে অশান্তি সৃষ্টি করেছে, তারা বিভিন্ন জায়গায় অশান্তি সৃষ্টি করেছে। এরা এই দেশের বিরুদ্ধে আবার চাচ্ছে যে একটা ওই যে পলাতক যে সরকার, তাকে আবার দেশে ফিরিয়ে আনার জন্য তারা চেষ্টা করছে, কিন্তু সেটা এদেশের মুসলমানরা মেনে নেবে না। ভারতের কোনো সমর্থক, কোনো বন্ধু বা ভারতকে সাপোর্ট করে এমন কোনো ব্যক্তিকে বাংলাদেশ মেনে নেবে না। বাংলাদেশ চলবে নিজের গতিতে, নিজের পায়ে নিজে চলবে। কারো কোনো হুমকি দামকি, ভারতের কোনো হুমকি দামকি পাত্তা দিচ্ছে না তো বাংলাদেশ সরকার। হ্যাঁ, বাংলাদেশের মিডিয়া, ভারতের মিডিয়াগুলো যে সময় করে যে এই ভারত এই এত স্টেটমেন্ট দিচ্ছে, তারপরেও পাত্তা দিচ্ছে না। কারণ পাত্তা দেবে কেন ভাই?
তোমরা যদি উল্টাপাল্টা কাজ করো, তোমরা আমাদের দেশ বিরোধী কাজ করো, তোমাদেরকে পাত্তা দেওয়ার কি আছে আমাদের? হ্যাঁ, তোমরা দীর্ঘ 16 বছর ধরে আমাদের বাংলাদেশটা চুষে খেয়েছো তোমরা। তোমাদের পাত্তা দেওয়ার কোনো ধরনের, আমাদের কোনো ধরনের কাজ নেই তোমাদেরকে পাত্তা দেওয়া। আর তোমরা আমাদেরকে নিয়ে গবেষণা করো, আমরা তোমাদেরকে নিয়ে গবেষণা করি না। তোমরা আমাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা করো, ঠিক আছে, 24 ঘন্টা নিয়ে আমাদেরকে নিয়ে পড়ে থাকো। কই আমরা তোমাদেরকে নিয়ে পড়ে থাকি না। আমরা আমাদের কাজ করি, আমাদের কর্ম আছে, আমাদের সংসার আছে, আমরা সব কিছু করি। আমরা তোমাদেরকে নিয়ে পড়ে থাকার আমাদের সময় নেই, বুঝছো? আর তোমাদের ধর্ম তোমরা পালন করো, কেউ বাধা দিচ্ছে না। প্রত্যেকটা এলাকা এলাকায় ধর্ম পালন করতেছে, কেউ কাউকে কিছুই বলছে না। তোমরা উড়ে এসে জোরে, উড়ে এসে জোরে বসেছো তোমরা। তোমরা আমাদের ভাইদেরকে মারছো, হত্যা করছো, আর আমরা তোমাদেরকে ছেড়ে দেব? এতটা সহজ? এতটা সহজ ভেবেছ? হ্যাঁ, তুমি ভারত আমাকে হুমকি দাও। তুমি জানো তোমার চারপাশে মুসলমানরা ঘেরাও করে রেখেছে, ভারতের চারপাশে। একদিকে আফগানিস্তান, একদিকে পাকিস্তান, নেপাল, চীন, বাংলাদেশ। তোমরা যদি বাংলাদেশে কিছু করতে যাও, তোমাদের পরিণাম কি হবে তোমরা জানো? ওই যে শুভেন্দ্রনাথ কি জানো, সে ওই কলকাতায় বসে হুমকি দিচ্ছে আমাদের, যে আমাদের সরকার ইউনুস সাহেবের পরিণাম নাকি খুবই খারাপ হবে। তোমাদের পরিণাম, তোমরা নিজের পরিণাম নিয়ে তোমরা নিজে ভাবো। তোমরা একের পর এক মসজিদ দখল করছো, বেলডাঙ্গায় দুইজনকে পিটিয়ে তোমরা মেরে ফেলেছো মুসলমানদেরকে, বিভিন্ন জায়গায় তোমরা মেরে ফেলছো। তোমাদের মুখের আবার কি ধরনেরই, হ্যাঁ, সংখ্যালঘু নির্যাতনের এ ধরনের ভাষা তো তোমাদের মুখে মানায় না। আমাদের দেশে যেই অন্যায় করুক, যেই ধর্মের অন্যায় করুক, সেটা আমাদের বিষয়, সেটা আমরা বুঝবো। তোমরা নাক গলার কে? তোমরা বলার কে? হ্যাঁ, এটা তোমাদের দেশে, তোমাদের রাষ্ট্র, এটা তোমাদের দেশ। তোমরা তোমাদের দেশ নিয়ে ভাবো। তোমাদের দেশে কতগুলো টয়লেট নেই, মানুষ এখনও রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় হাগাহাগি করে, গন্ধ আসে, এবং ঠিকঠাক মতো পায়খানা নেই, বাথরুম নেই, ঠিকমতো খেতে পারে না মানুষ, হ্যাঁ, ঠিকমতো কাজ পায় না। হ্যাঁ, এর জন্য বলছি, তোমরা নিজের দেশ নিয়ে নিজেরাই চিন্তা করো, আমার দেশ নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সমর্থন করলে এটা আপনাদের সত্য ঘটনা আপনারা পাবেন।